করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ভিডিও ছাড়ার পরে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।
ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগলো, আর যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে thank you. আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরে কোনো এক ভিডিওতে।